আমি বিয়ে করতে চাইতেছি তো আমি একজন ভালো মনের মানুষ খুঁজতেছি যে আমাকে বুঝবে আমার সংসার বুঝবে আমার সাথে থাকবে সব সময় সুখ দুঃখ বাক করে নেবে এরকম একটা ছেলে চাইতেছি তবে হ্যাঁ এখানে কিছু কথা আছে তো কথা হচ্ছে যে আমার কিন্তু আগে দুইটা বিয়ে হয়েছিল দুইটা বিয়ে হয়েছিল বলতে দেখা গেছে যে প্রথম যখন আমার বাপমা বিয়ে দিছিল ঠিক আছে তখন স্বামী ভালো ছিল না স্বামী মানে অনেক অত্যাচার করতো আমাকে ঠিক মতো সময় দিত না যার কারণে আমি নিজে ওকে ডিপুস দিয়ে চলে আসছি পরে প্রায় এক দেড় বছর বাবার ঘরে থাকি থাকাকালীন অবস্থায় যে আমার বান্ধবীরা যারা একসাথে স্কুলে পড়তাম ওগুলা বিয়ে কইরা বাচ্চা কাচ্চা নিয়ে আমার চোখের সামনে দিয়ে ড্যাং ড্যাং করে ঘুরে তো ওগুলা দেখে আমার আর ভাল লাগলো না মানে আমার শরীর শুধু জলে তাই আমি ভাবছি যে দেড় বছর তো অপেক্ষা করলামই কই আমার বাপ মা তো কখনো মনেই করে না যে আমার মাইয়াটা যে ডিভুসি হয়ে যে ঘরে বসে আছে ওকে তো বিয়া দিতে হইব অত তো সংসার করতে হইব এরকম কোন চিন্তা ভা মানে ভাবনাই করে না জানেন নাম কি আপনার আমার নাম হচ্ছে ললিতা ললিতা হ্যাঁ ও ললিতে আর যাব না বেগুন তুলিতে তাই না হ্যাঁ বেগুন তুলতে গেছিলেন হ্যাঁ আমগো সাসা গর্গ্যাতা আছে বেগুন কেতা আছে আমি বেগুন উঠাইছি এরকম বেগুন এরকম বেগুন লম্বা মোটা সব বেগুন তুলছি কারণ আমার চাচারা তো আবার কৃষি করে বেগুন দিয়ে কাজ করছিলেন বেগুন দিয়ে তো কত কাজই করছি যা হিসাব ছাড়া বেগুন দিয়ে বর্তা বানাই খাইছি বড়া ভাইজা খাইছি বেগুনের চপ খাইছি সুটকি তরকি রান্না করছি মানে কোয়ালিটি কোন শেষ নেই দিন শেষে দেখি বেগুন ঝুরির ভিতরে পড়ে থাকে না যেগুলো মনে করেন বাড়তি এখন আর লাগতেছে না কাজে ওগুলা তো থাকবে পরের দিন আবার কাজে লাগাইছি আচ্ছা যাই হোক তো মনে করেন হ্যাঁ বেগুন দিয়ে তো কত কাজই করছি রান্না বান্না করে খাইছি যাই হোক তবে যে যেটা বললাম যে আমার দুইটা বিয়ে হয়েছিল ও পরের বিয়েটা কিভাবে হচ্ছে সেটাও বলতেছি যখন দেড় বছর বাবার ঘরে থাকলাম বাবা মা বিয়া দেয় না তখন বাধ্য হইয়া আমি এক্সেলের সাথে সম্ভব করলাম সম্ভব করে ওই ছেলেকে আমি বিয়ে করলাম বিয়ে করে ওই ছেলে প্রায় সাত মাস ছিল আমার সাথে আমরা সুখে শান্তিতে বালুই সংসার কাটাইছিলাম তো যখন যে বাসাতে আমরা ভাড়া থাকতাম ওই বাসায় একটা মেয়ে ছিল ওই মেয়ের সাথে আমার ছেলে মানে আমার যে আমাকে বিয়ে করছে ওই ছেলে মনে করেন কেমনে কেমনে সম্ভব করে ওই মেয়ে নিয়ে পালাই গেছে এখন তে আর আমি কি করব কারণ ছেলের ঠিকানা বাড়িঘর দর কিছু আমি দেখি নাই ভাবতাম কি যে ছেলে তো আমার কাছে আছে এটাই তো আমার সম্পদ কিন্তু আসলে ভুলটা আমারই হইছে আমি যদি ওই ছেলের বাড়িঘর ঘর দর নিতাম তাহলে আজকে পরিণতি আমার হতো না তাই আর কি দ্বিতীয় স্বামীটা উপরে মনে করেন আমি নিজের হাত দাটি বুঝিয়ে দিলাম তো এখন বিষয়টা হলো যে আপনার যে স্বামী ছিল আরাক কাছে গেলো আপনার কাছে যেটা চাইতো যেভাবে চাইতো আপনি ওইভাবে দিতেন না মানে একজন স্ত্রী হিসেবে জামাইকে যেভাবে খুশি রাখার দরকার আমার আমি তাকে খুশি রাখছি এবং খুশি রাখার চেষ্টা করছি কিন্তু আসলে কি জানেন ছেলেরা হচ্ছে কি মধুর পাগল কিন্তু সে তো আমাকে নিয়ে সংসার করা পাগল ছিল না যাই আর কি বুঝতে পারলাম এখন আপনার মধু ছিল না যে হ্যাঁ ছিল কারণ কথায় আছে না সব পুরুষ যদি এক সমান হতো তাহলে তো মনে করেন দেশে এগুলা এই যে কত কত মাইয়ারা দেখেন জায়গা জায়গায় দর্শিত হইতেছে ওরকম যদি ভালো হইতো তাহলে মাইয়ারা নিরাপত্তাই থাকতো বুঝেন না এখন বিষয়টা হলো কি যে একটা কথায় আছে না ঘরে যদি খাবার না পায় তখন তো বাইরে যা খাবার খেতেই হবে কিছু কিছু লোকের চরিত্র এরকম খারাপ আছে গরম পাতিল ভরা বাতরাই খাওয়া দেখবেন পরে বাতির দিকে নজর যায় আপনার সাথে যোগাযোগ করবে কি আমার সাথে যোগাযোগ করবে তবে হ্যাঁ আমাকে যদি ভালো লাগে আমাকে যদি বিয়ে করতেছেন আমি আহ দুইটা বিয়ে হয়ে আমি ডিভোর্স হয়ে গেছে যদি এমন কেউ থাকেন আহ তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন

কেন হয়ে যাবে জিনিস যদি যত্ন করা হয় কোনো জিনিস নষ্ট হয় না যত্ন করে রাখতে হয় তাহলে তো আগের মতো হয়ে গেছে যেহেতু দেড় বছরে হাতাল করা হয়নি একবারও চাষ করা হয় না চাষ করবো এখন আমি অত কথা বলতে চাইতেছি না তো আমি বিয়ে করবো এটাই সত্য আচ্ছা আগে তো যে দুইজন তো জমি চাষ করছে এখন আরেকজন আসবে সে কি মানে মাটি কিলার পাবে না দুইজন মানে এটা কেমন কথা বলতেছেন আমার জায়গা জমিন আছে তারা মনে করেন চাষ করবে জমিন ফসল করবে এটাই তো আগে দুই দুই ছিল না কি জমি করে নাই এখন মানে আমি না আপনার ঘরে বউ আছে কি না আছে এখন আপনি যদি মনে করেন আপনার জমিন যদি আপনি সরকারি ভাবে দলিল করে নেন তাহলে কি আপনি কি জমিটাকে এভাবে ফালাই রাখেন নাকি আপনি ব্যবহার করেন এটার প্রশ্ন উত্তর দেন আগে

আসলে ভাই কথা বলতে পারবো অনেক কিছুই কথায় স্বাস্থ্য দাদাদের মুখে বারবার একবার হচ্ছে কুমিল্লা আমার যেহেতু দুইটা বিয়ে হয়ে গেছে তা আমি কি আর অবৈধ ছেলে পাবো হ্যাঁ পাবো যদি ভাগ্যে থাকে তাহলে পাবো ताम्रा विधान है, विधान ही ऐसे कुछ दर्शकों के लिए बनाया है। দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই যে আমার ব্যাকগ্রাউন্ড তো আমি সবকিছু আপনাদের মাঝে তুলে ধরলাম তো এই সব কিছু জানার পরও যদি আপনারা কেউ আমাকে বিয়ে করতে চান বউ মারা গেছে কিংবা বৌ চলে গেছে সন্তান আছে কোন সমস্যা নিজের সন্তান মনে করে আমি লালন পালন করব যদি থাকেন তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন তো যোগাযোগটা কিভাবে করবেন আমি সেটা বলে দিচ্ছি প্রথম আপনার এই পেজটিকে ফলো করবেন শেয়ার অপশন ঢুকবেন ওখানে ক্লিক করে দেখবেন আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে আপনারা চাইলেই আমার সাথে কথা বলতে পারবেন এখন এটা আসলে আমি অনেকজনের কাছে শুনছি যে অনলাইনে নাকি ভালো মনে মানুষ পাওয়া যায় আমার বান্ধবীর কাছে শুনলাম তাই আর কি আমি অনলাইনে আসলাম জি